আসসালামু আলাইকুম, আমি জোবাই রুবেল, সুখের খামারের ফাউন্ডার। এই ভিডিওটি রেকর্ড করছি আপনাকে সুখের খামারের গরু বর্গা প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত বুঝিয়ে বলার জন্য। প্রথমেই বলে রাখি, আমাদের সুখের খামারের অবস্থান বগুড়া জেলার কাহালু থানা, বাঘৈল গ্রাম, এই বাঁকা দিঘির পাড়ে আমাদের সুখের খামারটির অবস্থান। আর বেসিক্যালি সুখের খামার একটি নিরাপদ এবং হালাল বিনিয়োগের মাধ্যম তৈরি করেছে। যেই বিনিয়োগের টাকা দিয়ে আমরা গরু কিনি, সেই গরু ছয় মাস লালন পালন করি, যখন ও বড় হয়, যখন সে মোটা হয়, তখন তাকে আমরা বিক্রি করি। বিক্রি করে যে প্রফিট হয় তার ফিফটি পার্সেন্ট আমরা আমাদের সমস্ত বিনিয়োগকারীদের মধ্যে বিনিয়োগ অনুসারে ভাগ করে দেই, আর বাকি ফিফটি পার্সেন্ট সুখের খামার তার লাভ হিসাবে রাখি। এটা হলো আমাদের বেসিক প্রজেক্ট। আমাদের প্রজেক্টের মেয়াদ হয় ছয় মাস। এই কারণে ছয় মাস মেয়াদ হওয়ার দুটো কারণ, একটা হলো ছয় মাস পরে আপনি চাইলে আপনার লাভ এবং মূলধন সহ এক্সিট নিতে পারবেন, আর একটা হলো ছয় মাস করতে হয় কারণ গরুটা বড় হতে এবং মোটা হতে অন্তত ছয় মাস সময় লাগে। তো এইখানে বিনিয়োগ করা যায় সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা থেকে সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত। আপনি যদি এক লক্ষ টাকা বিনিয়োগ করেন তাহলে ছয় মাস পরে আপনি দশ থেকে চোদ্দ হাজার টাকার মধ্যে প্রফিট পাবেন ইনশাল্লাহ। এটা আমরা আমাদের গত ব্যাচগুলোর অভিজ্ঞতা থেকে বলতে পারছি। আর এখানে মান্থলি কোনো প্রফিট দেওয়া হয় না, গরু যখন বিক্রি করি একবারে ছয় মাস পরে তখনই কেবল প্রফিটটা দেওয়া হয়। যারা এখানে বিনিয়োগ করে তাদেরকে আমরা একটি চুক্তিপত্র এবং একটি চেক দিই। চুক্তিপত্রটি মধ্যে উল্লেখ থাকে যে আপনি কবে বিনিয়োগ করেছেন, টাকাটি কিভাবে দিয়েছেন এবং আপনার ছয় মাস কবে পূর্ণ হবে, এসহ আরও ডিটেলস অনেক কিছুই উল্লেখ থাকে আমাদের আলোচনার সমস্ত কিছু। আর চেকটি দেই আমরা, চেকটি হলো আপনার বিনিয়োগের জামানত হিসাবে। আপনি যে বিনিয়োগ করলেন সেই পরিমাণ মূল্য লিখে আমরা ছয় মাস পরে যেদিন আপনার এই ডেট পূর্ণ হবে ওই তারিখে একটা চেক আপনাকে দিয়ে রাখি। তো আমি জানি না আপনার আর কোনো প্রশ্ন আছে কিনা, থাকলে আমাদের মানে আমাকে ফোন করেন। আমার স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি যে কোনো সময় ফোন করতে পারেন, যখন আপনি ফ্রি থাকেন ফোন করেন। আমি বলবো বিনিয়োগ করার আগে অবশ্যই আপনার সুখের খামার সম্পর্কে ভালোভাবে জানতে হবে, ফোনে কথা বলতে হবে। এমনকি আমি তো বলি যে আপনি ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে দেখেন যে আপনি জোবাইরের সঙ্গেই কথা বলছেন কিনা। এমনকি আমাদের সুখের খামারটা ঘুরে দেখেন যে ভিডিও কলে আমাদের গরুগুলো দেখেন, আমরা কিভাবে প্রজেক্টটা করি বিস্তারিত জানেন। এরপরে আপনি বিনিয়োগের সিদ্ধান্ত নেন। আর যদি বিনিয়োগের সিদ্ধান্ত নেন তাহলে আমাকে ফোন করে জানান অথবা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করেন। আর বিনিয়োগ করতে চাইলে আপনাকে যেটা করতে হবে খুব সহজ প্রক্রিয়া, যার নামে চুক্তিপত্র তৈরি হবে তার ন্যাশনাল আইডি কার্ড অথবা পাসপোর্টের একটি ছবি আমাকে দেবেন, সাথে যাকে নমিনি করা হবে তার নাম, ফোন নম্বর এবং তার সাথে আপনার সম্পর্ক আমাকে লিখে পাঠান। আর একটা তথ্য দিবেন, সেটা হলো আপনি কত টাকা বিনিয়োগ করতে চান এবং কোন তারিখে আপনি বিনিয়োগ করতে চান। আমাদের এখানে বিনিয়োগ এই মুহূর্তে উন্মুক্ত রয়েছে, আপনি চাইলে এখনই বিনিয়োগ করতে পারবেন। Thank you, আসসালামু আলাইকুম।